Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। লেবু আমাদের ছাদ বাগানের এক অন্যতম জনপ্রিয় এবং অ্যাট্রাকশন একটি ফল। প্রত্যেকটা ছাদ বাগানই চাই আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ লেবু ধরাবো। প্রচুর নামি দামি বিদেশি প্রজাতির লেবুর গাছ আমরা বিভিন্ন জায়গা থেকে, অথেন্টিক জায়গা থেকে কিন্তু নিয়ে আসি, কিন্তু সেই গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি না, সঠিকভাবে গাছে ফুল ফল আসে না। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এই আগস্ট মাসের শেষ পর্যায় এবং সেপ্টেম্বর মাসের যে আগন্তুক যে মাস আসছে তার মধ্যবর্তী পর্যায়ে এসে আপনার ছাদ বাগানে লেবু গাছে কী কী পরিচর্যা করবেন। এই সময় বর্ষাকালে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণে ছাদ বাগানের গাছের পাতা দুমড়ে মুচড়ে কুচকে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো কিভাবে দূরীভূত করে ছাদ বাগানের লেবু গাছ সুস্থ স্বাভাবিক রাখবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানের যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন সেই লেবু গাছগুলো ছোট বড় সমন্বয়ে কিন্তু অবস্থান করেছে। প্রত্যেকটি লেবু গাছ সুস্থ স্বাভাবিক আছে এবং লেবু গাছের গ্রোথ বা লেবু গাছের ডালপালা বা শাখা পোশাখার বৃদ্ধি দেখে আপনারা বুঝতে পারছেন গাছ কতটা ভালো আছে। তবে গাছ ভালো রাখলেই হবে না, গাছ এমন ভালো রাখতে হবে যাতে সিজনে প্রচুর পরিমাণ ফুল আসে এবং গাছের স্বাস্থ্য ভালো থাকে। এই সিজনে ফুল আসা এবং গাছের স্বাস্থ্য ভালো থাকা শুধুমাত্র নির্ভর করে আপনার পরিচর্যার উপরে। কি কি পরিচর্যা করতে হয়? এই পরিচর্যার মধ্যে থাকে যথাযথ খাবার প্রয়োগ, যথাযথ কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ, গাছের সুরক্ষা বা প্রতিরক্ষা ব্যবস্থা, সব কিছু কিন্তু একত্রে কিন্তু ছাদ বাগানে গাছের উপরে প্রয়োগ করতে হয়। কি কি করতে হয় আসুন এবার বলে দিই, কারণ বর্ষাকালে এই পরিচর্যা করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খাবার দেওয়াটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অন্যান্য গাছের মতো কিন্তু লেবু গাছে এই সময় খাবার দেওয়া যায় না এমনটা বলবো না, এই সময় কিন্তু আপনি খাবার দিতে পারেন। তবে সেই খাবার দেওয়ার মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। কিভাবে খাবার দেবেন তার পরিবর্তন কিভাবে আমি দিয়েছি বা আমি কিভাবে আপনাকে দিতে বলবো আসুন এবার জেনে নিন। প্রত্যেকটি গাছে সঠিক প্রকার খাবার দিলে, সঠিকভাবে খাবার দিলে কিন্তু বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হবে এবং গাছ কিন্তু সিজনে কিন্তু খুব ভালো থাকবে। তাই সেই খাবার যখন আপনি ছাদ বাগানে দেবেন তার মধ্যে সঠিক প্রকার নিউট্রিশন বা সঠিক প্রকার বেঁচে থাকার উপকরণগুলো যাতে থাকে সেগুলো কিন্তু আপনাকে নজর রাখতে হবে। কি কি খাবার এখানে দেবেন? শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য সমন্বয়ে কিন্তু খাবারগুলো তৈরি করতে হবে। ধরুন আপনি পাঁচ কেজি খাবার তৈরি করবেন, তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ দেবেন ভার্মিকম্পোস্ট, তারপরে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো দেবেন। তবে এই যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো এগুলো বলছি, এই শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো কিন্তু আপনারা খুব পরিমাণ ভেবে ভেবে দেবেন, অল্প অল্প দেবেন। তবে আম গাছের ক্ষেত্রে মাটি তৈরি করার জন্য কিন্তু এই নিমখোল দেওয়া যায় না। আম গাছের ক্ষেত্রে মাটি তৈরি করার জন্য কিন্তু খাবার সম্পূর্ণ আলাদা, সে সম্পর্কে কোনো একটা দিন ভিডিও বানিয়ে দেবো। তবে আজকের ভিডিও থেকে বলছি লেবু গাছের খাবার প্রয়োগ। এই লেবু গাছের খাবার প্রয়োগের জন্য আপনারা বাকি যে সমস্ত খাবারগুলো আছে সেই খাবারগুলো যথাযথভাবে দিয়ে আপনার ছাদ বাগানের জন্য মনে করুন পাঁচ কেজি পরিমাণ খাবার তৈরি করলেন। এবার সেই খাবারটি আপনি সঙ্গে সঙ্গে ছাদ বাগানে গাছের গোড়াতে কিন্তু দেবেন না, কারণ সঙ্গে সঙ্গে খাবার তৈরি করলে সেই খাবারের মধ্য থেকে একটা হিট বা তাপ উৎপন্ন হয়। এই হিট বা তাপ উৎপন্ন গাছের মাটিকে কিন্তু অত্যন্ত ক্ষতি করার চেষ্টা করে। তাই কিন্তু একসঙ্গে মিলেমিশে খাবারগুলো দেবেন না। এটি মূলত পনেরো থেকে কুড়ি দিন খাবারটা রাখবেন, তার পরবর্তী অংশে গিয়ে সেই খাবারগুলো কিন্তু টবের মাটিতে, গাছের গোড়াতে, বিভিন্ন কন্টেনারে থাকা গাছের গোড়াতে কিন্তু প্রয়োগ করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই সময় কিন্তু বর্ষাকাল, গাছের গোড়াতে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আমাদের হিসাব অনুযায়ী প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা ছাদ বাগানের যে কোনো গাছের গোড়াতে ইনক্লুডেড lemon ট্রি আমরা খাবার প্রয়োগ করে থাকি। সেই খাবারের মধ্যে যথাযথভাবে খাবার যদি আপনারা দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই গাছ ভালো থাকবে। এবারে প্রশ্ন হলো কতটা পরিমাণ খাবার আপনার ছাদ বাগানে লেবু গাছে দেবেন। আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের মাটি, গাছের স্বাস্থ্য অনুযায়ী কিন্তু অবশ্যই অবশ্যই খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে আপনার যে খাবারগুলো দেবেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই হিসাব করে দেবেন, কারণ টবের মাটি যদি অল্প হয়ে থাকে আপনি অতিরিক্ত খাবার দেন, সেক্ষেত্রে অন্যরকম হতে পারে। ধরুন আমার এই টবটি, এই টবটির মাটি কিন্তু দশ কেজি বেশি আছে। হিসাব অনুযায়ী বলা যায় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার দেওয়া হয়। এই খাবারগুলো কিন্তু হিসাব করে দিতে হবে, তাই অবশ্যই অবশ্যই আপনাদের হিসাব অনুযায়ী চোখের আন্দাজ অনুযায়ী দেবেন। ইতিমধ্যে আমার ছাদ বাগানে এই গাছগুলোতে কিন্তু খাবার প্রয়োগ করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই তার এখনও স্থায়িত্ব আছে। এই খাবারগুলো ধীরে ধীরে আপনার ছাদ বাগানের গাছকে বৃদ্ধি হতে সহায়তা করবে, কারণ এই খাবারগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার, অর্থাৎ ধীরে ধীরে এখান থেকে শক্তি উৎপন্ন হয়ে গাছ কিন্তু বড় হয়ে ওঠে, শক্তি সামর্থ্য হয়ে ওঠে এবং গাছের প্রয়োজনীয় চাহিদা মেটায়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই সময় টবের মাটিতে যখন খাবার দেবেন তখন স্বাভাবিকভাবে আমরা টবের মাটির উপরে খাবার ছড়িয়ে দিই। তবে এই সময় অর্থাৎ বর্ষাকালে আগস্ট মাসের শেষ পর্যায়ে আপনারা এইভাবে খাবার দেবেন না। আপনারা যেভাবে খাবার দেবেন সেটা হচ্ছে যে কোনো টব, কন্টেনার বা যে কোনো হাফ ড্রামের থেকে চারিপাশ থেকে আপনারা প্রায় দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ মাটি তুলে নেবেন। সেই মাটির নিচে কিন্তু খাবারগুলো দিয়ে তারপর মাটিগুলো আবার চাপা দিয়ে দেবেন। এখানে কোনো রকম পানি বা জলের ছিটা দেওয়ার কোনো দরকার নেই, কারণ অটোমেটিক কিন্তু বর্ষা হচ্ছে, বর্ষার জন্য টবের মাটি ভিজে আছে, তাই দরকার মতো আপনাকে জল বা পানির ছিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। এবার আসি গাছের উপরের পরিচর্যা। উপরের পরিচর্যা বলতে মূলত ডাল, শাখা পোশাখা, পাতা, ফুল, ফলের পরিচর্যা। এই মুহূর্তে যেহেতু অনেকের ছাদ বাগানে ফুল আছে, ফল এসছে, তাই ফুল বা ফলে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে গাছে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, যাতে কোনো প্রকার হার্মফুল পতঙ্গ বা ইনসেক্টস আক্রমণ না করতে পারে। এই পতঙ্গ যাতে কোনোভাবেই গাছে ক্ষতি না করতে পারে তার জন্য প্রতি এক লিটার জলে আপনারা তিন থেকে সাড়ে তিন এম এল কীটনাশক একটু বেশি নেবেন। সাধারণত কীটনাশক এই সময় একটু ডোজ বেশি করবেন, কারণ এই বর্ষাকাল আর প্রতিনিয়ত কিন্তু কীটনাশকের ব্যবহার দেখে দেখে কিন্তু পতঙ্গরা অনেক চালাক বা ক্লেভার হয়ে গেছে। তাই কিন্তু সবসময় পতঙ্গদের মারার জন্য কিন্তু আপনাকেও কিন্তু টিক্স ব্যবহার করতে হবে, অর্থাৎ হয় ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ব্যবহার করতে হবে, আর না হয় কিন্তু এই যে কীটনাশকের মাত্রা বা ডোজ কিন্তু বাড়িয়ে দিতে হবে। তাই কিন্তু আড়াই থেকে তিন এমএল বা সর্বোচ্চ হলে সাড়ে তিন এমএল পর্যন্ত নেবেন। তার সঙ্গে আপনারা ফাঙ্গিসাইড নেবেন, একটু হাইড্রোজের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স, অ্যামিস্টার টপ, এই ফাঙ্গিসাইডগুলো নেবেন। এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড। এগুলো একত্রে নিয়ে কিন্তু আপনি ছাদ বাগানে আপনার যত ছাদ বাগানে লেবু গাছ আছে প্রত্যেকটা লেবু গাছে কিন্তু আপনি প্রয়োগ করে দিন, ভালো ফলাফল পাওয়া যাবে। এইভাবে বর্ষাকালে ছাদ বাগানে আগস্ট মাসের শেষ পর্যায়ে এসে আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির যে কোনো ধরনের ছোট বড় প্রত্যেকটি গাছগুলোর ওপরে কিন্তু একইভাবে পরিচর্যা করতে হয়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে সমস্ত ছাদ বাগানিরা নতুন গাছ রোপণ করবেন ভাবছেন, আপনারা করে ফেলুন। এই সময় বর্ষাকাল, আপনারা কয়েকদিন আগে করা দরকার ছিল। যারা না করতে চান না করতে চান আর কয়েকদিন রেখে দিন, পরবর্তীতে আপনারা গাছ রোপণ করতে পারবেন শীতের আগে। তবে শীতের সময় গাছের বৃদ্ধি অনেক ব্যাহত হয়, তাই আমি বলবো এই বর্ষার সময় যে কোনো ধরনের গাছ রোপণ করা কিন্তু অনেক সহজ সোজা এবং বাঁচিয়ে রাখা কিন্তু অনেক সোজা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ফিরে আসছি নতুন কোনো পর্যায়ে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।